জয় উমা মহেশ্বর, জয় শ্রী মহাকাল আদেশ। আমি সোমনাথ অঘোরী আপনাদের সবার ইউটিউব চ্যানেল AGHORI SOMNAATH-MAA KAMAKHYA DHAM থেকে স্বাগত জানাচ্ছি। আজকে এমনই এক 100% প্রমাণিত সিদ্ধ sadhana নিয়ে আলোচনা করব যা ইউটিউব এর ইতিহাসে আজ পর্যন্ত আলোচিত হয়নি। আজকের এই বর্তমান যুগের মানুষরা দুইটা জিনিসের প্রতি খুবই আসক্ত হয়ে থাকেন। প্রথমটি হচ্ছে টাকা অর্থাৎ ধন, আর দ্বিতীয়টি হচ্ছে ভোগ অর্থাৎ কামপিপাসা বা সম্ভোগ। আজকের এই আলোচিত সাধনাতে আপনারা একসাথে ভোগ, ধন, সুখ, সমৃদ্ধি সবকিছুই একসাথে পাবেন। এবং যে sadhana নিয়ে আলোচনা করব এটা আপনারা কোন বই পুস্তকে পাবেন না, একমাত্র গুরু মুখ থেকেই এই সকল সিদ্ধ সাধনাগুলি পাওয়া সম্ভব। এরকমই একটা sadhana হচ্ছে VOG-BILASINI যোগিনীর sadhana. বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে বেশিরভাগ সংসার টিকছে না, সংসার গড়ে উঠবার আগেই ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। স্বামী পক্ষ বা স্ত্রী পক্ষ উভয়ের মধ্যে কেউ না কেউ ডিভোর্সের আশায় কোর্টের কড়া নাড়ছে। আমার সুপ্রিয় ভাই বোনেরা, বিয়ে করে যদি ডিভোর্সই নিতে হয় তাহলে বিয়েই বা করছো কেন? আবার এমনও দেখা যাচ্ছে যে ডিভোর্স না নিয়েই স্বামী বা স্ত্রী উভয়ে আলাদা আলাদাভাবে ভিন্ন ভিন্ন জায়গাতে থাকছে এবং উভয়ে উভয়ের মন মাফিকভাবে সম্পর্ক গড়ে তুলছে। এখন পর্যন্ত আমার কাছে যতগুলো ক্লায়েন্ট এসেছে তার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে সংসার ভাঙ্গার পেছনে সবচেয়ে বড় ভূমিকা মেয়ে পক্ষের মা বোনদের সুপরামর্শ। এমতো অবস্থায় যে সকল পুরুষরা ডিভোর্সি বা নিজের পত্নী থেকে আলাদাভাবে থাকেন সে সকল সাধক পুরুষদের জন্য এই sadhana বরদান স্বরূপ। যাই হোক, বেশি কথা আলোচনা না করে মুদ্রা বিষয় নিয়ে আলোচনা করি। 24 ঘন্টার মধ্যে VOG-BILASINI যোগিনী সিদ্ধ করার গোপন পদ্ধতি। ধৈর্য প্রয়োজন। এই পৃথিবীতে যেমন অসংখ্য যোগিনী আছে, ঠিক তেমনই যোগীও আছে, যাদের মধ্যে 64 জন যোগিনী প্রধান আছেন, যাদের সম্পর্কে সাধারণ মানুষ কেবল ততটুকুই জানেন যতটুকু শাস্ত্রে দেওয়া আছে। কিন্তু গুরুর মুখ থেকে আমরা এর চেয়ে অনেক বেশি তথ্য পাই, যার মধ্যে একজন VOG-BILASINI. তবে যে সকল যোগিনীরা সাধনার উচ্চতর অবস্থায় পৌঁছে যান তাদেরকেই সেরার তালিকায় গণনা করা হয়। এবং যে সকল যোগিনীরা সাধনায় অনুশীলনে রত আছেন এবং সেই অবস্থায় পৌঁছেনি, VOG-BILASINI যোগিনী তাদের মধ্যে একজন। এখানে ভোগ মানে শারীরিক ভোগ সহ সকল প্রকার ভোগ, যাকে sex বলা হয়। এই শক্তি সাধকের কামার্থ তৃষ্ণা নিবারণ করে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সাধকের সাথে থেকে, অর্থাৎ সাধক তার চোখ দিয়ে দেখতে পারে এবং শুধু তার শরীর অনুভব করতে পারে। যদি এই শক্তি সাধকের কাছে থাকে তবে কেবল সাধকেই তা দেখতে পাবে, আর কেউ নয়। সাধকের ইচ্ছা অনুযায়ী এই শক্তি সরাসরি সাধকের ডাকে আবির্ভূত হয় এবং সাধকের ইচ্ছানুযায়ী তৃপ্তি দান করে।
এটি একটি বহুরূপী রূপ, সাধকের মাধ্যমে তার কাঙ্ক্ষিত নারীর রূপ পেতে পারে, এটি এর কলা। এই তথ্যটি একজন সাধক দিয়েছিলেন যিনি সম্ভবত 2 বছর আগে এই সাধনা করেছিলেন। তিনি একজন উপজাতি সম্প্রদায়ের ছিলেন। পাশাপাশি সাধকের ইচ্ছে মতো এই যোগিনী যে কোনো মহিলার দেহে প্রবেশ করতে পারে এবং সাধকের কামপিপাসাকে শান্ত করতে পারে। তবে মহিলাকে সম্মান করার সময় এটি করবেন না। বাকিটি সিদ্ধ করার পরে আপনি আপনার ইচ্ছার মালিক। এটি কেবল শারীরিক আনন্দই দেয় না, অন্য সব উপায়ে সাধককে সন্তুষ্ট করে। সাধককে তার ইচ্ছানুযায়ী কারো মনের কথা বলা বা কেউ তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে থাকলে সেই সব কথা বলা, এই সবই এর কাজের অন্তর্ভুক্ত। যে কোন শক্তির জন্য তার সাধকের সুরক্ষা প্রয়োজন, তাই এটি তার সাধককে শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক সমস্ত দিক থেকে রক্ষা করে এবং সর্বদা সাধককে শক্তিশালী ও সুস্থ রাখে। সাধকের আর্থিকভাবে সচ্ছল হওয়া উচিত এবং কোনো ধরনের সমস্যার সম্মুখীন হওয়া উচিত নয়। তাই VOG-BILASINI যোগিনী সর্বদাই কোথাও না কোথাও সাধকের জন্য অর্থের ব্যবস্থা করেন কোনো কিছু বিবেচনা না করেই, বা সাধক তার অলৌকিক ক্ষমতা দিয়ে অর্থ উপার্জন করতে পারে। বিলাসিনী শব্দটিও এতে অন্তর্ভুক্ত করা হয়েছে যাতে ভক্ত বুঝতে পারেন যে এর সাধনা করলে ভক্ত আনন্দ উপভোগ করবেন এবং তার সমস্ত ইচ্ছা পূরণ করবেন। আজকের সময়ে যখন আপনি নতুন কারো সাথে দেখা করতে ভয় পান, তখন আপনার ইচ্ছা পূরণের জন্য 24 ঘন্টা আপনার সাথে VOG-BILASINI যোগিনী উপলব্ধ থাকার চেয়ে ভালো আর কি হতে পারে। এত সুন্দর এবং শক্তিশালী যোগিনীর সাধনা পদ্ধতিটি এমন কিছু, যদি আপনি বশীকরণের মাধ্যমে অর্থ হারিয়ে থাকেন তবে এই যোগিনী তা ফিরিয়ে আনবেন। এই সর্বদা শক্তিশালী যোগিনী। এটি একটি রাজসিক সাধনা, এটি কাম পিশাচিনীর মতো প্রতিহিংসা পরায়ণ নয়, তাই এতে অতিরিক্ত উদ্বেগের প্রয়োজন নেই এবং এই VOG-BILASINI শক্তি তার সাধকের কোনো ক্ষতি করে না এবং সাধকের পরিবারের কোনো ধরনের ক্ষতিও হয় না। অতএব ভক্ত কোনো উদ্বেগ ছাড়াই এই সাধনা করতে পারেন। এই সাধনার জন্য সাধকের প্রতি রাত্রে মাত্র 1 ঘন্টা সময় প্রয়োজন হয়। যদি সাধক তার জীবনের পূর্ণ 24 ঘন্টা সময় ব্যয় করেন, অর্থাৎ এই সাধনাটি 24 দিনে প্রতি রাতে 1 ঘন্টা দিলেই সম্পন্ন হবে। 24 দিনের মধ্যে যে কোনো সময়েই এই VOG-BILASINI যোগিনী সাধকের নিকট প্রত্যক্ষীকরণ হবেন এবং সাধকের সাথে প্রতিশ্রুতিবদ্ধ হবেন। অনেক সাধক এই সাধনাটি খুব তীব্রভাবে করতে চান, তারা তান্ত্রিক মন্ত্র ব্যবহার করতে পারেন। শুধুমাত্র মন্ত্র পরিবর্তন হবে। ভৈরব কবচ পরিধান করলে সাধনার তীব্রতা বাড়বে। মন্ত্রের উচ্চারণটি এইরকম হবে: হলো হলল সোমসম পৌর VOG-BILASINI ঘোর অঘোর ধম ধম ফট সাহা। অন্য আরেকটি সিদ্ধ মন্ত্র হল রিং VOG-BILASINI রূপ সুন্দরী মহামোহিনী ক্লিম ফেট।
আপনাকে মনে রাখতে হবে যে সাধনার সময়ই যদি শক্তি প্রকট হয়ে ওঠে, তাহলে আপনাকে কোনোভাবেই তার সাথে কথা বলা যাবে না। সংস্কারিত রুদ্রাক্ষ বা শ্বেতার্কের মালা দিয়ে প্রতিদিন 15 মালা করে জপ করে যান। পাশাপাশি মনে মনে যোগিনীকে অনুরোধ করুন যে আপনি সাধনার প্রক্রিয়া শেষ হওয়ার পরেই প্রতিশ্রুতি স্থাপন করবেন, তাই তিনি যেন আপনাকে ততদিন সময় দেন যতদিন না পর্যন্ত 24 দিন সাধনার প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে এবং এরপরেই যেন তিনি আসেন। হবন পর্যন্ত ব্রহ্মচর্য পালন করে যেতে হবে। আপনার দ্বারা বলা এই শব্দগুলি শক্তির উপর বিশাল প্রভাব ফেলবে। এই সাধনা সম্পন্ন করার জন্য পুরুষ সাধককে প্রথমে পশ্চিম দিকে মুখ করে লাল আসনে বসে সাধনার সময় মন্ত্র জপ করতে হবে। এই সাধনায় পুরুষ ভক্তরা নীল বা কালো ছাড়া যে কোনো পোশাক পরতে পারেন, কারণ এই সাধনায় কালো বা নীল বস্ত্র নিষিদ্ধ। আপনি যে কোনো ঘরে সাধনা করতে পারেন। সাধনার জন্য আপনার মন্দির হওয়া উচিত নয়। রাত 10টার পরে সাধনা শুরু করা দরকার। সাধনার সময়কালে কোনো ধর্মীয় স্থানে যাওয়া বা প্রসাদ গ্রহণ নিষিদ্ধ। যদি একজন সাধক জীবিকা বা কর্মসূত্র বা আয়ের জন্য ভ্রমণ করতে ইচ্ছুক হন, তবে স্থান পরিবর্তনের সমস্যা থেকে মুক্তি পেতে আপনার জন্য বিশেষ করে গণপতি কবচ পরিধান করা প্রয়োজন। অন্যথায় আপনি আপনার সাধনায় সাফল্য অর্জনে বাধাগ্রস্ত হবেন। হবনের সামঞ্জস্য এই রকম হবে: আম গাছের লাকড়ি ও কন্থা ব্যবহার করা হবে আগুন এর জন্য এবং কমলগোটা, ঘি ও মধু ব্যবহার করা হবে হবনের সামগ্রীর জন্য। তর্পণ মার্জন করা হবে খাঁটি মদ দিয়ে। কন্থা পানের দোকানে পাওয়া যায়। আর 24 ঘন্টায় VOG-BILASINI যোগিনী শক্তিকে সিদ্ধ করার জন্য বিশিষ্ট তান্ত্রিক প্রয়োগ এবং তান্ত্রিক মন্ত্র গোপন রাখলাম, যেন মন্ত্রের দুর্প্রয়োগ না হয়। যেখানে কোনো ধরনের হবনের প্রয়োজন হয় না। এই সাধনাটি সেই সমস্ত সাধকদের করা উচিত যাদের অত্যধিক যৌন ইচ্ছা রয়েছে। এর মাধ্যমে তারা তাদের পুরুষত্ব ফিরে পেতে সক্ষম হবেন এবং তাদের জীবনে আর্থিক উন্নতিও অর্জন করবেন। এটি একটি দুর্দান্ত সাধনা যার মাধ্যমে ভক্তরা তাদের জীবনকে সুখী করবে এবং তাদের পরিবারকেও বিভিন্ন ধরনের সুখ দিতে সক্ষম হবে। এই সাধনাটিকে একটি প্রবন্ধ আকারে উপস্থাপন করা হয়েছে যাতে সাধক সম্পূর্ণ প্রবন্ধটি পড়ে। অন্যথায় ভক্তরা এটিকে শুধুমাত্র এক চোখে দেখেন, যার ফলে তাদের ধৈর্যের ক্ষমতা হ্রাস পায় এবং এর অভাব সাধনে বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই এখন থেকে এই পদ্ধতিতে সাধনা উপস্থাপন করা উপযুক্ত। এই উপস্থাপনায় সাধনার যাবতীয় নিয়ম, মন্ত্র ইত্যাদি দেওয়া হয়েছে। সাধনার বিধি বিধান, মন্ত্র, হবন যদি কোন কিছু বুঝতে অসুবিধা হয় বা যে সকল ইচ্ছুক সাধকগণ এই VOG-BILASINI যোগিনীর সাধনা করতে ইচ্ছুক তারাই একমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রকৃত সাধনা করতে ইচ্ছুক সাধকরাই যোগাযোগ করবেন। দয়া করে বিনা কারণে ফোন করবেন না। ফোন এবং হোয়াটসঅ্যাপ নম্বর হল 9233311807।